সামনেই রমজান চলে আসলো, তাই পুরো রমজান মাসের জন্য কিছুটা মরিচ সংরক্ষণ করে রাখবো। আজকে আপনাদেরকে দুইভাবে মরিচ সংরক্ষণ করে দেখাবো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেক উপকারে আসবে। প্রথমে মরিচের বোটাগুলো ফেলে দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নেব, দু থেকে তিনবার ধুয়ে নেব, কারণ পরবর্তীতে আর এটা ধুবো না, সরাসরি ইউজ করে ফেলবো। খুব ভালোভাবে মরিচগুলোকে ক্লিন করে নেওয়ার পর এর পানিটা পুরোপুরি ঝরিয়ে নেব। দেখুন, ফ্যানের নিচে কিছুক্ষণ দেওয়ার পর এর পানিটা শুকিয়ে গিয়েছে। তারপর আমি একটা টিস্যুর সাহায্যে চেপে চেপে এক্সট্রা পানিটা নিয়ে নিচ্ছি। এখন এগুলোকে প্রথমে আমি একটি কৌটোর মধ্যে রেখে দিচ্ছি, এরকম একটি বক্সের মধ্যে রেখে দিতে পারেন। এগুলো আমি ডিপ ফ্রিজে রাখবো আর বাকিগুলো নর্মাল ফ্রিজে রাখবো। এরকম পলিথিনে মরিচ রাখবেন না, তাহলে খুব তাড়াতাড়ি এটা নষ্ট হয়ে যায়। সবসময় এরকম কাপড়ের শপিং ব্যাগে মরিচ রাখার চেষ্টা করবেন, তাহলে এটা পঁচিশ থেকে তিরিশ দিন অনায়াসে ভালো থাকবে, কোনো পচবে না একটা মরিচও। এইরকম কাপড়ের শপিং ব্যাগে মরিচ রাখলে, নর্মাল ফ্রিজে রাখলে যে এক্সট্রা পানিটা হবে তা এটি শোষণ করে ফেলবে। এই যে এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব আর কৌটোটাকে ডিপ ফ্রিজে রেখে দিব। মরিচগুলো রাখার সময় এর গায়ে যাতে বিন্দু মাত্র পানিও না থাকে, না হলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি পচে যাবে।